আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে নারিকেল কুড়ে ফ্রিজে সংরক্ষণ করে বছর জুড়ে খাওয়া যাবে। তো নারিকেল কিন্তু কুড়ে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করে ফ্রোজেন করে রেখে দিলে অনেক বেশি ভালো থাকে। আর বাজারে যেহেতু নারিকেলের অনেক বেশি দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার দুইটা নারিকেল কেটে নিয়েছি সুন্দর মতো কেটে, এখন নারিকেলগুলো কুড়ে নিব সুন্দর করে। তো এখানে হচ্ছে তোমার ভাইয়া আর আমি হচ্ছে ইঁদুরের মতো দাঁত দিয়ে দুই এক সাইড থেকে দেখো কি করে খাওয়া হয়েছে। তো এই নারিকেল দুইটা হচ্ছে ভাবি, আমাদের পাশের এক ভাবি আছে, ভাবি নিয়ে আসছে। তো ভাবিরা দেশে থেকে নারিকেল নিয়ে আসছে আমাদের জন্য। আর বাজারে যেহেতু নারিকেলের অনেক বেশি দাম, তো ভাবলাম যে নারিকেল দুইটা কুড়ে সুন্দর করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই বক্স করে, তাহলে বছর ভরে নারিকেল খেতে পারবো। আর এখন যেহেতু শীতের সিজন, নারিকেল কিন্তু কম বেশি সবারই প্রয়োজন হয়, কারণ পিঠা খেতে হলে নারিকেলের দরকার হয়। আর বাজারে যেহেতু নারিকেলের অনেকটাই দাম, যে দেশ গ্রামে যদিও নারিকেলের দাম কম, কিন্তু ঢাকাতেও কিন্তু অনেকটা মানে বেশি দাম আর কি। তো নারিকেল কুড়ে আমি হচ্ছে ডিপ করে রেখে দিব আর বছর ভরে কিন্তু খাবো। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে সুন্দর একটা পলি নিয়ে নিয়েছি আর কুড়নি নিয়েছি নারিকেল কুড়ার জন্য। এখন সুন্দর মতো আমি নারিকেলগুলা কুড়ে নিব। আর নারিকেল কুড়তে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে হচ্ছে তোমাদের সঙ্গেও কথা বলতেছি। তো নারিকেলগুলা কুড়ে সুন্দর করে ডিপ করে রেখে দিলে আসলে নারিকেল অনেক বেশি ভালো থাকে। এর আগেও হচ্ছে আমি নারিকেলগুলা কুড়ে সুন্দর মতো ডিপ করে রেখে দিতাম। তো এটা কিন্তু পলিথিন কিংবা হচ্ছে বক্সে করেও রেখে দিতে পারো। তো কথা বলতে বলতে দেখো আমার হচ্ছে দুইটা নারিকেল কুড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর নারিকেলটা একদম ইয়ে করে কুড়া হয় নাই, তবে হচ্ছে এইগুলা ফেলে দিব না, এগুলা রেখে দিব, পরে আবারও হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলা দিয়েও কি করি। তো এখন হচ্ছে আমার দুইটা নারিকেল যেহেতু কুড়া হয়ে গেছে, নিয়ে নিয়েছি একটা সুন্দর বাটি প্লাস্টিকের। তো এটার মধ্যে আমি হচ্ছে এখন রেখে দিব নারিকেলগুলা। আসলে নারিকেল এভাবে কুড়ে সুন্দর মতো বক্স করে ফ্রিজে রেখে দিলে অনেকটাই ভালো থাকে, একদম কোনো নষ্ট হয় না। আর যখন পিঠা বানানোর প্রয়োজন হয় কিছু পরিমাণ দিয়েই পিঠা বানানো যায়। তো নারিকেলটা আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি, আর পিঠা খেতে হলে কিন্তু নারিকেলের অনেকটাই প্রয়োজন হয়। তো বাসায় যদি এভাবে হচ্ছে নারিকেল কুড়ে ফ্রিজে সংরক্ষণ করে বছর জুড়ে খাওয়া যায়, তাহলে তো আর তো কোনো কথাই নাই, তাই না? নারিকেলটাও নষ্ট হলো না, নারিকেলটাও ভালো থাকে। তো আমার দুইটা নারিকেল কুড়া হয়ে গেছে, এখনও মানে দুইটা খুলি আছে। তো নারিকেল এই দুইটাও সুন্দর মতো আমি হচ্ছে আবারও কুড়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই হচ্ছে সবসময় নারিকেল কুড়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর এই যে দেখো আমার কিন্তু ওই দুইটা নারিকেলের খুঁড়িও কুড়া কমপ্লিট হয়ে গেছে। তবে এখানে একদম ক্লিন করা হয় নাই, মানে কুড়া হয় নাই, কারণ নিচের যে কালো অংশ সেটা হচ্ছে উঠে আসবে। তো এই জন্য আর কি এখনও মাঝখানে নারিকেলের সঙ্গে অনেকটা নারিকেল আছে আর কি। তো এই দুইটাও আমি সুন্দর মতো মুছে একদম তুলে নিচ্ছি, কারণ বাজারে নারিকেলের খুবই দাম, আর যেহেতু একজন গিফট করছে তো ভাবিকে কি বলবো, ভাবিকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে ভাবি আমার জন্য নারিকেল নিয়ে আসছে আসলে সাতক্ষীরা থেকে। তো যাই হোক, এভাবেই হচ্ছে আমি পিঠা বানানোর জন্য নারিকেলগুলা যদি নষ্ট না হয় তো এখানে হচ্ছে আমি সব সুন্দর মতো বক্সে ভরে নিলাম। নারিকেলগুলাও কিন্তু খুবই ভালো ছিল। আর এই যে একটা নিয়েছি চামচ, চামচ দিয়ে এখন সুন্দর মতো এভাবেই দেখো চারো সাইড দিয়ে যদি আঁচড়ানো যায়, একদম কিন্তু নিচের কালো যে অংশ এটা উঠবে না, তবে হচ্ছে নারিকেলগুলা সুন্দর মতো উঠে আসবে। আর কুন্নি দিয়ে কুটতে গেলে কি মানে নিচের যে কালো ইয়েটা আছে সেটা হচ্ছে উঠে আসছে। তো এভাবেই আমি হচ্ছে স্টিলের চামচ দিয়ে সুন্দর মতো হাত দিয়ে ইয়ে করতেছি। আর সুন্দর করে দেখো নারিকেলগুলা কিন্তু কতগুলা নারিকেল হচ্ছে মানে ইয়ের সঙ্গে লেগেছিল আর কি। এই যে দেখো একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর কতটুকু নারিকেল ওখান থেকে বের করা হয়েছে। তো এটা ফেলিয়ে দিলে কিন্তু এতখানি নারিকেলও মানে ওর সঙ্গে চলে যেত। তো এই জন্যই আর কি আমি সুন্দর মতো চামচ দিয়ে হচ্ছে এ করে নিছি। তো এখন এইগুলাও হচ্ছে আমি বাটির মধ্যে তুলে নিব। আর খুবই কিন্তু ভালো, একদম কিন্তু খারাপ না, এই জন্য হচ্ছে আমি নিয়ে নিলাম বক্সের মধ্যে। তো এভাবে কিন্তু তোমরা বাসায় নারিকেল হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবে, আর এভাবে রাখলে একদমই ভালো থাকে আর কি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম, আমার মতো তোমরাও এভাবে রাখতে পারো। বক্স কিংবা পলিথিন দুটাতেই তোমরা রাখতে পারবে। তো ডিপে রেখে দিলে খুবই ভালো থাকে। আর আমি হচ্ছে যেহেতু ডিপেই রাখবো, ডিপ করে তো বক্সের মধ্যেই ভরে নিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।